বাক্স ভরে কি আনছো?
একটা পার্সেল এসেছে। পার্সেলটা আমাকে দিয়েছে আমাদের শ্রদ্ধেয় প্রদীপবাবু।
দেখেছো আমি কি এনেছি?
দেখাবো নিশ্চয়ই, কিছু তো এনেছে, নাহলে আমি আর পার্সেলটা
আমার তো মনে পড়ছে না এরকম বাক্স আমি দিই না। 6 মাস 6 মাস 1 বছর হয়ে যাচ্ছে না।
দাওনি দাওনি। ও, এর ভিতরে যা আছে সেটা দিয়েছে।
ও দেখি তাহলে তুমি কি রেখেছো। ভালোভাবে বসছে, কি আছে এর মধ্যে
পার্সেল দেখাবো না। নমস্কার, আমি সীমা, আপনারা দেখছেন Simar Natural vlog। যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখন সকালবেলা সকল দর্শক বন্ধুদের জানাই শুভ সকাল। আর গতকাল রাত পর্যন্ত কাঠ বয়ে এসে ঘুমিয়ে একটু বেলা হয়ে গেছে উঠতে। তো এখন কিন্তু একেবারে ভোরের সকাল না, এখন প্রায় 7টা বাজতে চলেছে। কত জমিদার হয়ে গেছি, 7টায় ঘুম থেকে উঠেছি। তো আয়ুষের বাবা তার আগেই উঠেছে। আসলে ওই কাঠ টানাটানি করে পাল্লায় তুলে মাপা, ওখান থেকে ভ্যানে সাজানো করেছি। তো আবার বাড়িতে এসেছি, সব ওখানে ঢেলেছে, ছুটোছুটি করে এত কষ্ট হয়েছে, হাত পা ব্যথা, যন্ত্রণায় ঘুমিয়ে পড়েছি। তা দেখছি আয়ুষের বাবা সকাল থেকে কিছু এখানে এনেছে, কিছু রান্নাঘরে, কিছু ওই সাইডে সাজিয়েছে, আর এখন প্রচুর বাইরে পড়ে আছে। 4 কুইন্টাল কাঠ একদিনে তো হবেও না। তো যাই হোক, এখন সকালবেলা পর্বটা এখান থেকে শুরু করলাম। কাঠ তো বইতেই হবে। আর কালকের কিছু চারা এনেছিল সকালবেলা, সেগুলো আর ইয়ে করা হয়নি, বসানোর সময় পাইনি। তো এর ভিতরে রেখে দিয়েছিলাম যাতে শুকনো হয়ে না যায়।
দেখেছো এই চারা যেভাবে রেখেছো, আমি ভুলে গেছি কাটার জন্য আর এগুলো কাজ হয়নি না।
তো চারাগুলো আমি যত্ন করে কার্টুনের ভিতরে ঢুকিয়ে প্লাস্টিকে করে রেখে দিয়েছিলাম। তা
কাঠ কিনে কাঠের মধ্যে সময়টা চলে গেল, চারার কথা ভুলে গিয়েছিলাম তো।
হ্যাঁ, দেখুন কিছু কিছু হয়নি, ভালো আছে। এটা হচ্ছে কসমস ফুলের চারা। আর এইটা কি একটা, এটা দোপাটি,
বলতে পারবে? দোপাটি। হুম। আর এ কই তোমার? আর সে বেগুন চারা, টমেটো চারা, ও সবের মধ্যে আমার মনে পড়েছে এবারে।
বেগুন চারা, হ্যাঁ, টমেটোর চারা।
এগুলো বসিয়ে দাও, আজকের বৃষ্টি মেঘলা হচ্ছে, সকালে থেকে বসিয়ে দাও।
বৃষ্টি টিপ টিপ করে হচ্ছে আর মেঘ মেঘ হয়ে আছে, তো এখনই বসিয়ে দেবো, কারণ মাটিও একদম ভিজে কাদা হয়ে আছে। আর তুমি একটু হেল্প করে দাও, ওই ঘেরার গা ধরে টমেটো আর বেগুন চারাটা বসাবো, একটু করে কুচে দাও সরু লাইন করে, যেমন গাঁদা ফুলের জন্য আগের দিন করে দিয়েছিলে তেমন।
হুম।
আর এর ভিতরে একটু দানা আছে, কি কি দানা আছে বিনস আছে আর মনে হয় শসার দানা বলেছে।
কাজ তো বিশাল এখন দেখছি।
এগুলোর কথা তুমি ভুলে গেছিলে?
হ্যাঁ, দেখছি তো বিশাল কাজ এখন।
এখনো হাঁস ছাগল বের করিনি, বৃষ্টি পড়ছে, ছাগল বের করলেও খাবে না, শুধু চিল্লাবে। সেই সঙ্গে হাঁসও বের করিনি, আর একটু বেলা হোক। হাঁস বের করে দিলে ওদের বৃষ্টি হলে কোনো সমস্যা নেই।
বিরাট পার্সেল আমার দেখালে।
বললাম না আমি মিথ্যা কথা বলেছি? বলো।
না না, একদম না।
প্রদীপ বাবু দিয়েছে পার্সেলটা, তুমি এনেছো না?
আমি এনেছি, আমি এনেছি। হুম।
এটা কিসের বাক্স বলছি, এটা হচ্ছে আমাদের শ্রদ্ধেয় সংযুক্ত দিদিভাই আমার জন্য যে মিক্সার মেশিন পাঠিয়েছিল, এটা তার পার্সেল, তার বাক্স। মেশিনটা আমি এর ভিতরে অনেক দিন ধরে রাখতাম, এখন রিসেন্ট ওই কাঠের এর সেলফটা আনার পরে ওর ওপরে রাখা হয় বলে বাক্সটা খালি ছিল।
হ্যাঁ,
আমি চারাগুলো ওর ভিতরে ঢুকিয়ে আর এইভাবে বন্ধ করে গেছিলাম, হাওয়া পেলে আর শুকাবে।
আর গোলাপ ফুল দুটো তো এখন 3 দিন হয়ে গেল আজ নিয়ে বসানো হলো না, বসানো হলো না এখনো।
ও তো ওতেই থাকলেও কোনো সমস্যা নেই। বসাবো বসাবো।
ফুলগুলো কতদিন থাকবে?
ওই ফুলগুলো মরে গেল, তারপরে এখন এক বছর। এত ফুলের চারা এনে কে ভুলে যায়।
কালকে যা কাঠের মধ্যে পড়েছি সকালবেলা উঠে।
এই কটা বাসি চারা তোমাকে দিয়ে দিয়েছে।
হ্যাঁ, বৃষ্টি হলো আবার ভিজে যাবে কাঠ। তো সকালবেলা উঠেই আমি তো কিছুটা নিয়ে এলাম, রান্নাঘরে খানিকটা ঝাঁপিয়েছি, একটু রান্নাও করা যাবে।
ওইটা ভালো কাজ করেছে। প্রচুর চারা এনেছো।
ওখানে কি করছো?
এইখান দিয়ে একটা করে বসিয়ে দিচ্ছি লাইনে।
ফুল গাছ?
গাছ বসিয়ে থাও, একদিন না একদিন কথা বলবে।
অনেকগুলো চারা আছে, দুজনে মিলে না বসালে শেষ করতে পারবো না। আবার জোরে বৃষ্টি হয়ে গেলে ছুটে পালাতে হবে। চারাগুলো বসানো থাকলে ওই বৃষ্টিতে কাজে লেগে যাবে, তাই না সীমা?
আর জল দেবো না।
মা বসো, কেন বসো,
বাবু এক মগ, বাবু এক মগ জল এনে দেবে?
হুম হুম।
আমি নিয়ে আসছি।
গা হাত পা ব্যথা, ওটা বসা করতে ইচ্ছে হয় না।
বড় একটা মাছ ওখানে ঘাই মাছ,
Thank you.
কি ব্যাপার আজকাল মা ধরে নে বের করে দিচ্ছে?
এখানে চারা নষ্ট করে দেয় না, গাছের ধান দাঁড়িয়ে ধরে, তখন
ও
সুরভিরে বেরিয়ে যা,
ছেড়ে দিলে গাছের উপর উঠে যায় না, ওই জন্য
হুম হুম।
যা সরে যা,
এরা আবার ভালো, এরা একদম সোজা চলে আয়।
এদিকে এদিকে এদিকে, এই লোক বসে দিয়েছে বলে।
ছোট্ট আজ চলে যাবে।
আমি টমেটো চারা সানাতে বসাতে হবে। টমেটো বেগুন
বসো, এখানে মাটি শক্ত।
ওঠে না মাটি, উঠছে না একটু একটু, এক জায়গায় তিন চারবার করছো।
হ্যাঁ না, হেভি শক্ত মাটি এখানে, এখানে মাটিটা হেভি শক্ত, কোদাল বসছে না, এখানে হাঁটা হয়েছে না,
হুম।
এই জন্য মাটি হেভি বসে আছে।
হাঁটু ধরে ভয় পেয়ে
নামে রাজহাঁস ওরা, পাখি দেখে ভয় পায়।
ঠিক বলেছ, এদের অনেক ভয়।
শুধু নামে রাজহাঁস, বড়
সেদিনে পুকুরে দিয়েছি, সেকেন্ডের মধ্যে ছুটে পালিয়ে গেছে, ধানের মধ্যে এসে বসে আছে।
খাবার খুঁজে বেরিয়ে গেছে এরা।
খাবার খুঁজছে,
হুম। ও মা, আওয়াজটা শুনছো?
সাঁজা করে বৃষ্টি আসছে,
বৃষ্টি আসছে বলে মনে হচ্ছে না, একটা আওয়াজ হচ্ছে জোরে,
আসুক তো, বৃষ্টি আসলে ভালো আমাদের চারাগুলো।
হ্যাঁ হ্যাঁ, চারাগুলো দাদা
পুরো মাটির সঙ্গে চেপে যাবে।
কেন
এখন তো একটু শক্ত দাঁড়ায়নি সবে।
কেন সাপটা তো দাঁড়িয়ে গেছে আমার, দেখো
হুম হুম।
গাছগুলো তাদের বেরিয়ে যাবে। চলে আসছে মা
কি
বৃষ্টি।
হলো
হুম,
হলো, আমার হয়ে গেছে।
তোর হয়ে গেছে। আর দুটোই গোলাপ চারা শুধু বসালেই হয়ে যাবে।
হ্যাঁ, লাস্ট গোলাপ।
3 দিন ধরে বসে আছে,
অনেক রকম চারা বসানো হয়েছে, সব চারাগুলো যদি হয় দু চারটে হয়তো মরতেও পারে,
কিছু তো যাবে।
তারপরে বাড়ির একদম মানে রূপটাই পরিবর্তন হয়ে যাবে।
এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে আসা হচ্ছে, একটু তো নষ্ট হবে।
হ্যাঁ, সেটা হতেও পারে। জগদ্ধাত্রী পুজো হচ্ছে আজ, এর হচ্ছে অষ্টমী, আজ মহা অষ্টমী। জগদ্ধাত্রী পুজোটা কিন্তু পুরো দুর্গা পুজোর মতো একদম, ষষ্ঠী সপ্তমী অষ্টমী ধরে হয়।
ওই যে বুঝে ফিরে আসতে,
হুম,
ফিরে আসছে এবার, জায়গা পাইনি মানে।
ঢুকতে দেয়নি,
এবার রাজু কোথায় যাই কোথায় যাই,
একটু জল নিয়ে যাও। হ্যাঁ, অত বড় পা যেন গাছের মাথায় দিও না গো। আয় বাড়ি আয়, বাড়ি আয়।
গেট খুলে দে।
আসছে না, আবার যাচ্ছে ফিরে।
জোরে জল আসছে দেখে যাচ্ছে।
হ্যাঁ, তুমি ভিজে যাচ্ছ কিন্তু,
হ্যাঁ,
তুমি ভিজে যাচ্ছ।
এখন খুব জোরে বৃষ্টি হচ্ছে না, গাছ বসালেই হবে।
বসো।
আগে চারাগুলো কাজ শেষ হবে।
হুম,
এই হলুদ ফুলটা কিন্তু আমার পছন্দ, প্রিয় না, এর একটা কাজ আছে।
প্রিয় কাজ আছে। ও,
তুই যাস না, ও চলে আনা, ভিজছিস কেন? ওর মতো আসবে এখন, চলে আয়।
আয়ুষের বাবা বাস্তুর জন্য কোনটা ভালো কোনটা খারাপ এই বিষয়গুলো একটু গবেষণা করে। হলুদ গোলাপটা বাড়ির জন্য নাকি ভালো, তাই জন্য নিয়েছে, তাই তো?
হ্যাঁ,
বাস্তুর জন্য ভালো। ভিজো না বাবা।
সব দিকে কাজে লাগবে সেইটাও আনতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, একদম তাই।
টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়েছে।
এবার যখন এগুলো সব বড় হবে তখন পুরো মানে ভরে যাবে।
বাবা রে, অত বড় পায় চারার ওপর দিলে আর হয়।
কেন ও তুই আগে পুঁতেছিল, ওটা শুয়েছিল। হ্যাঁ, সব হয়েছে কটা।
চলো বাড়ি চলো।
কি বুঝছো মা?
শসার দানাগুলো দিয়ে দিচ্ছি।
ওটা টমেটো চারা পড়ে আছে যে তোমার।
যা এখন এক জায়গায় বসে তো আমি বুঝতে পারিনি।
আমার আগের বছর শসা হয়েছিল মনে আছে কত হয়েছিল?
বাবা খেয়ে পাচ্ছে না বলো।
প্রত্যেকদিন 3টে 4টে করে পেতাম।
আর দেবে না টমেটো?
তুমি তো গাছ লাগিয়েই যাচ্ছ, দানা লাগিয়েই যাচ্ছ, ফুল গাছ লাগিয়েই যাচ্ছ,
বাবু
কখন এখানে দিচ্ছ কখন ওখানে দিচ্ছ।
যখন হবে তখন দেখবি।
মেঘ দেখেছো?
হ্যাঁ মেঘ করেছে। এবারে বিন কড়াই কটা দিলে, এবার বিন কড়াই কটা দিলে দানা দেওয়া শেষ। কচুর পিলির ভিতর দিয়ে দেবো।
আবার বিন করাই দেবে, আবার বিন করাই দেবে।
হ্যাঁ
ভাবি কুপানো শুরু করে দিয়েছে ওখানে, এখানে কুপানো শুরু করে দিয়েছে।
দানা এনেছি যখন বসিয়ে দিতে হবে, ঘরে রাখলে কোনো লাভ হবে না।
দিয়ে রাখ
গাছ বেরিয়ে গেলে হতে হবে, আর ঘরে থাকলে ও বসানো হলো না, মানে ও হতে দেরি হলো।
হবে।
বসিয়ে দিলে গাছটা বেরিয়ে যাবে, গাছটাই বেরিয়ে গেলে কাজ হয়ে যাবে।
এটা কষ্ট করে লাগাচ্ছে আয়ুষের বাবা, প্রিয় সবজি বিন কড়াই।
আমার
ফুল ফুটেছে দেখো তুমি নিচে এসে একবার।
এখন তো দেখছিলাম কুড়ি শিব ছিল সব, এত কখন ফুটলো?
হ্যাঁ, ও তো 9টা 10টা পর্যন্ত থাকবে, ফুটতে হবে না ওর।
একটা দেখে আমার আজকে একটা সাদা ফুল ফুটিনি গো।
এই সাদা ফুল কম ফোটে, একটা একটা করে
করে বৃষ্টি হচ্ছে কিন্তু ওয়েদারটা হেভি দিচ্ছে।
বিন কড়াই গাছ বেরিয়ে যাবে।
যদি জোরে বৃষ্টি হয় পুরো কাদা হয়ে যাবে।
আবার ইট পাততে হবে।
আর এই গাছ বসানো তো সব মাটির সঙ্গে চেপে যাবে।
না না, যেগুলো দাঁড়িয়ে গেছে সেগুলো আর চাপবে না।
আমার তোমার সবজি লাগানো শেষ তো?
এরকম বৃষ্টি হলে খুব সুবিধা, গাছগুলো একদম হেভি থাকবে, মারা যাবে না। উপরে এসো, বৃষ্টি কিন্তু আস্তে আস্তে বেড়েই যাচ্ছে। কাঠগুলো নেওয়া হলো না, খানিকটা কাঠ সকালবেলা তুললাম, রাস্তা কাদা হয়ে যাচ্ছে। কাঠ তুলতে গেলে এখন ভিজে যাবো, অনেকটা ভিজে গিয়েছে।
অনেক কাঠ, পিটপিটে বৃষ্টি এবার কাদা কাদা করে দিয়েছে,
হ্যাঁ, কাদা হয়েছে। আমাদের বাগান চাষ আপাতত শেষ হয়েছে, আর ঘরে উঠে যাবো।
ভিজে যাচ্ছে।
আজ অনেক দিন পরে বৃষ্টি দেখা গেল। কালকের আস্তে আস্তে বৃষ্টি হয়েছিল, কিন্তু আজকের দেখুন অনেক জোরেই বৃষ্টি শুরু হয়েছে। আর এই বৃষ্টিটা হওয়া খুব দরকার ছিল একটা বার।
তুমি তো ভিজে যাবে এবারে।
কাঠগুলো সকালবেলা তুলেছিলাম, ফের ফেলে ফেলে ভিজাচ্ছে।
হ্যাঁ, বুঝতে পারিনি এত জোর বৃষ্টি আসবে। দেখো একটু আগে একটা জোরে হয়ে গেল, আবার এসছে। আমি রান্নাঘরে যাবো রান্না করতে। রান্নাঘরে হবে
কতদিন বৃষ্টি হয়নি, এত সপ্তাহ বৃষ্টি হবে
তাই না? ছোট ছোট কি জোর এলো দেখো, যা রান্নাঘরে গিয়ে ছাতা দেবো, ভিজে যাচ্ছ তো, খেলানো হয়নি মনে হয়।
হ্যাঁ হয়েছে।
বলে এসো এবার ছাতার ভিতরে। কি বৃষ্টি হচ্ছে, জল গড়িয়ে চলে যাচ্ছে। সকালে চারা বসিয়েছি, চারা ডুবে চলে যাচ্ছে। তাড়াতাড়ি বাপির আনতে গেছিলে?
ওখানে কাঠগুলো সব রেখে এসছে, ভিজে যাচ্ছে, সেগুলো দেখো।
আর তোমাদের দেখছি এদিকে দেখো ঘর কি হয়েছে। বাবা দেখ বাবা,
বাবা,
আজকে আমাদের রান্নাঘরের পরিস্থিতি, এখানে আর রান্না করা সম্ভব না, আর বৃষ্টি তো কন্টিনিউ হতেই আছে। রান্নাঘরটা যেহেতু ছোট, বৃষ্টি হলেই সব কাদাই হয়ে যায়।
বৃষ্টি হয়ে মাছগুলো ওই চাকচিহ্ন জল হয়েছে না ওপরে, ওপরে বেয়ে বেয়ে উঠতে দেখো ওখানে একদম স্ট্যাচু হয়ে আছে হ্যাঁ, মুখের ধারে গেলেই কাপ্পড় ধরবে।
সাপ।
ওই একটা, ওই একটা,
অনেক বড় বড় মাছ খায় গো।
ওই একটা,
দুটো দুই দিকে সাপ।
হ্যাঁ, দুই দিক দিয়ে উঠতে ওখানটা জল নামতেছে। জলে গা বুড়িয়ে মুখটা উপরে, গা পরিষ্কার করে নি।
চুপচাপ আছে। বৃষ্টি হয়েছে না, আনন্দে গা পরিষ্কার করছে।
হ্যাঁ, কালো আর হলুদ।
এটা বিশাল বড়, এই পুকুরে আশেপাশে থাকে।
দেখো দেখো কিরম লাগছে, বাবা গা দেখলে আমার গা শিরশির করে ওঠে।
সেই বড়টা না?
না, সে বড়টা না, সেটা এর চেয়ে আরো বড়।
এটা আলাদা। হ্যাঁ তাই তো, সেটা তো আরো মোটা। এই পুকুরে মাছ আছে বলে ছোট ছোট।
ও ডুব মেরেছে কোথায় গিয়ে ওঠে দেখবা কতটা যাবে। ওই না চান দান করে জামা কাপড় কাচতেছে, কেচে কুচে একদম পরিষ্কার করে নিচ্ছে। আয়, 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 আয়। গলা উঁচু করে ছোটে ডাকলে,
ডাক শুনে কোথা দিয়ে ছুটে আসছে দেখাচ্ছ, সে ওপারে থেকে, ঘরের ওপারে থেকে ছুটে আসছে।
এবার খেয়ে ঘরে উঠতে হবে তো। এই তো খাবার, এই তো এদিকে যাচ্ছি আমি।
বৃষ্টির জলে কেমন করে খেলা করছে দেখো।
ওখানেই চান করার চেষ্টা করছে, পুকুরে নামবে না যত তাড়াই।
পুকুরে নামতে গেলে খুব ভয়।
গাটা পরিষ্কার করে নিচ্ছে।